Welcome to OnelementMarble. আজকে ডেলিভারি ডেস্টিনেশন হচ্ছে Kalyani. Kalyani থেকে দাদা এসছেন, পারচেস করেছেন এই সুন্দর লটটা। লটটা একবার দেখিয়ে দিচ্ছি, আগারিয়া হোয়াইটের দারুণ একটা লট, 98 রেট ছিল, অন the table কিছু নেগোসিয়েশন হয়েছে। দারুণ হোয়াইটনেসটা চেক করুন জাস্ট, অসাধারণ হোয়াইটনেস আছে, একদম সুন্দর একটা স্ল্যাব, বরফি প্যাটার্নের উপরে আছে। একেবারে যখন 4 পিস বসবে এস টু এস মিলে যাবে, প্রত্যেকটা ভেন্স যখন এস টু এস মিলে যাবে, একটা বরফি ডায়মন্ড ক্রিয়েট করবে। আর দাদা কিন্তু একজন ডিফেন্সের লোক, আর ডিফেন্সের জব করেন। আর দাদা এসছেন, এসে সময় নেই, দাদা ছুটিতে এসেছিলেন, কালকে রবিবারের দিন কিন্তু দাদার ছুটি শেষ হয়ে যাবে, যার কারণে উনি একেবারেই সাথে সাথে পারচেস করে এক্ষুনি মেজারমেন্ট করে নিচ্ছে, আর আসতে পারবে না, আমরা ডেলিভারি দিয়ে দেবো। তো দাদার কাছ থেকে আমরা শুনে নেবো ওভারঅল এক্সপিরিয়েন্স OnelementMarble কেমন। আর দেখতে পাচ্ছেন মার্বেলটা তো একবার দেখিয়ে দিলাম, একেবারেই পেটি প্যাক, সাইজটা একবার দেখিয়ে দিই, দারুণ একটা সাইজের মেটেরিয়াল আছে এটা। 93 বাই 43, 52 পিসের লট, প্রায় 1450 স্কোয়ার ফিট এই লটটাতে আছে। আজকে ডেলিভারি যাচ্ছে না, এটা আজকে শুধু মেজারমেন্ট হচ্ছে, ডেলিভারিটা যাবে 2-3 দিন পরে। আজকে মেজারমেন্ট করে দাদাকে আমরা ফ্রি করে দিচ্ছি, যাতে উনি ছুটি কাটিয়ে বাড়ি থেকে বিনা টেনশনে চলে যেতে পারেন। সেই জন্য কিন্তু দাদার সামনে এক্ষুনি মেজারমেন্ট হবে। তো আপনারা দেখতে থাকুন মেজারমেন্টটা আমরা কিভাবে করছি। যেহেতু এই সাইডে ভাঙা আছে তার জন্য কিন্তু মেজারমেন্টটা করা হচ্ছে 92-তে, 93 থেকে একটু কম হচ্ছে, 92-তে মেজারমেন্ট নেওয়া হচ্ছে। এবং হাইটটা একবার চেক করে দিচ্ছি, হাইটে যেহেতু সব থেকে কম যেখানে আছে সেখানটায় কিন্তু মেজারমেন্ট নেওয়া হচ্ছে। এখন এখানে 42 হচ্ছে, 42 এখানে একবার দেখতো, এখানে চেক করতো, এই জায়গাটা চেক করো, এই জায়গাটা 41, 41-এ মেজারমেন্ট নেওয়া হচ্ছে। 42 ওখানে হচ্ছিলো, বাট এখানে কিন্তু 41। এইগুলোই হচ্ছে দেখার বিষয়। অনেকেই 42-তে আপনার ওখানে মেপে দেবে, আপনি বুঝতে পারবেন না। আমরা কিন্তু সব থেকে লেস যেখানে, সব থেকে ডাউন যেখানে, সেখানেই মেজারমেন্ট নিচ্ছি। দেখুন 41-এ মেজারমেন্ট নেওয়া হচ্ছে। তো welcome to OnelementMarble. দাদা আপনার নাম আর অ্যাড্রেসটা বলবেন,
আমার নাম ইন্দ্রজিৎ সরকার, আমি Kalyani থেকে এসেছি।
কিভাবে আপনি আমাদের সম্বন্ধে জানতে পেরেছিলেন?
অনেক ইউটিউবে চেক সার্চ করেছিলাম আমি, অনেকদিন ধরে দেখছি মার্বেলের দামটা দেখছি কীরকম কীরকম কোথায় পাওয়া যাচ্ছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা
সো দেখতে দেখতে দাদার দিকে ভিডিওটা পেয়েছি, অনেক ভিডিও দেখার পর কন্টিনিউ মাসখানেক মতো ভিডিও দেখেছি আমি।
আচ্ছা।
ভিডিও দেখার পর দাদাকে কন্ট্যাক্ট করেছি, কন্ট্যাক্ট করার পর দাদা বলছে আপনি মাল নিন না না দিন সেটা কোনো সমস্যা নেই, আসুন একবার ভিজিট করে যান, দেখুন, পছন্দ হলে নেবেন, নাহলে নেবেন না। আমি এর আগে অনেক 2-3 দোকানে চেক করেছি, তার সাথে এখানে দামে আর মাপের অনেক ভালো, আর দাদার ব্যবহার তো ভীষণ ভালো। আর যার সবচেয়ে বেশি জিনিস হলো দাদা যে মাপটা দিচ্ছে, মেজারমেন্টটা আমাদের, সেই মেজারমেন্টটা হলো আমাদের অনেক মানে ছেড়ে মাপছে দাদা, যে ভাঙা জায়গাটা শুধু মাপ করছে, পুরো ভালো ফ্রেশ জায়গাটা ছেড়ে দিয়ে যেখানটা ভাঙা হবে সেখানটুকু মাপটা নেবে। যেটা হবে যদি আমরা 30-এর জায়গাতে 29 হয় 29ই নেয়, আর যদি 1 সুতো কম হয় মেজারমেন্টে সেখানে যে 30-এর জায়গায় 29 করে নেয়। এই জিনিসটার জন্য ভীষণ ভালো লেগেছে দাদার জিনিসটা। আর দাদা সবথেকে বেশি হলো দাদার ব্যবহারটা আরও ভালো। আর যদি আমি বলবো কোনো কারোর দাদা কাকা জেঠু যাদের হোক, যদি কোনো মার্বেল যদি নিতে হয় অবশ্যই একবার এখানে আসুন, দাদার মার্বেল দোকানে এসে একবার দেখুন, দেখলে আপনার পছন্দ হবে, আপনার রেঞ্জের মধ্যে মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটুকু বলবো আপনাকে।
বলে রাখি, কথার মধ্যে একটা কথা বলতেই হচ্ছে, দাদা কিন্তু একেবারে পাবলিকের সেবায় নিয়োজিত। একজন হচ্ছেন সিকিউরিটি পার্সন, মানে বর্ডার সিকিউরিটি ফোর্সের কাজ করেন বিএসএফে। দাদা বিএসএফে আছেন। তো দাদা এসেছিলেন আজকের, যেহেতু ছুটি শেষ দাদার, তো উনি এসে সঙ্গে সঙ্গে পছন্দ করলেন এবং মেজারমেন্ট দাদার সামনে রেখেই করে দিয়েছি। এক দুদিনের মধ্যে ডেলিভারিটাও হয়ে যাবে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স দাদার থেকেই তো শুনলেন। আরও একটা কথা দাদাকে জিজ্ঞাসা করবো, সেটা হচ্ছে রেটটা যেমনটা ইউটিউবে আপনি দেখেছিলেন তেমনটা আসার পরে আরও 2-1 টাকা নেগোসিয়েশন সবটা হয়েছে তো?
না, এটা তো বলতে অবশ্যই বলতে হবে। দাদা যেটা বলেছিল এমনি আপনি আসবেন সামনাসামনি যা করার করবো আমরা, এটা অবশ্যই দাদা যে রেট বলেছিল আগে তার থেকে আমার 2-3 টাকা করে কম করেছে স্কোয়ার ফিটে মাপে মাপে তো অনেক কম করেছেই। আর এমনি আপনারা আসুন, আপনারা যেই হোক না কেন আসুন, আপনারা নিয়ে আপনাদের মন ভরবে, মনের মতো মালটা পাবেন।
একটাই মেসেজ, যে সমস্ত কাস্টমাররা আমাদের অডিয়েন্স, যে সমস্ত অডিয়েন্সরা রেগুলার বেসিসে আমাদের ভিডিও দেখছেন, তাদের উদ্দেশ্যে এক কথায় যদি বলতে হয় কি বলবেন?
এক কথা বলবো, মানে আসলে এখানে খালি হাতে কেউ যাবেন না, এখান থেকে নিয়ে যেতেই হবে।
হ্যাঁ, না,
মাপের বলুন আর রেটের বলুন, আপনি নিতে হবে। আপনার বাজেটের উপরে সব পেয়ে যাবেন আপনি। আপনি যদি হাই রেঞ্জেও যদি যেতেন সেটাও পাবেন, আর আপনি যদি মনে করেন না আমার বাজেট বেশি হচ্ছে কমের মধ্যে করবো সেটাও পাবেন।
একদম একদম। ডিফারেন্ট ডিফারেন্ট শেডস মার্বেল এবং গ্রানাইটের প্রচুর আইটেম আছে, আপনারা আসলে আশা করছি দাদার কথা মতোই সব কিছু পাবেন। আর একটা কথা বলার বিষয়, দাদার ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন তো দাদা?
হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন দাদা।
ডেলিভারি আমাদের এখন all over West Bengal free চলছে, দাদারটাও ফ্রিতে করা হচ্ছে। অনেকটাই অন্ধকার হয়ে গেছে, দাদা এসেছিলো দুপুরের দিকে, এখন মেজারমেন্ট কমপ্লিট, এখন দাদা শুধু বিলিং হবে আর মানে রিটার্ন যাওয়ার পালা। এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। দাদা বেশি সময় নেব না আর। আর আপনাকে অনেক অনেক শুভকামনা রইল Onelement Marble এর তরফ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও রেগুলার দেখতে থাকবেন। এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে দাদা।
দাদা তো ধন্যবাদ। আসুন আপনারা যার এখনও ভাবছেন মার্বেল লাগাবো, মার্বেল নেবেন, এখন আসুন একবার দেখে যান।
একদম একদম ধন্যবাদ দাদা।
নমস্কার।